বাসে, ট্রেনে কাঠি ভাজা তো আমরা অনেকেই খেয়েছি। তো আজ আমি বাড়িতে নিজে হাতে বানিয়ে ফেললাম কাঠি ভাজা। তো আমি বাড়িতে নিজে হাতে বানাবো কখনো ভাবিনি।
তো দেখুন,
অল্প বেসনেও কতগুলো কাঠি ভাজা হয়েছে। তো বাসে ট্রেনে কাঠি ভাজা তার অংশে কোনো তুলনায় আমার কাঠি ভাজাগুলো কম নয়। তো দেখুন কত সুন্দর হয়েছে, দেখলেই বোঝা যায় কতটা সুন্দর।
নমস্কার বন্ধুরা, Jhala misti ranna ghar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের আমার রেসিপি কাঠি ভাজা। তো বাসে ট্রেনে যে কাঠি ভাজাগুলো বিক্রি করতে ওঠে সেই কাঠি ভাজাগুলোই আমি বানাবো। তো চলুন তাহলে পুরো ভিডিওটা তাহলে দেখতে থাকুন।
আমি দুশো গ্রাম বেসন নিয়েছি, বেসনটাকে আমি চেলে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দেব। এইবার আমি একটু কালো জিরে দিয়ে দিলাম। এখানে আমি এক চিমটি খাবার সোঁটা দিলাম। এবার আমি হাফ চামচ মতো হিং দেব। হিংটা দিলে স্বাদটা ভালো আসে, সেই জন্য হিংটা দিলাম। চামচ হলুদের গুঁড়ো দিলাম, এক চামচ মতো লঙ্কার গুঁড়ো দিলাম। সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এইবার আমি অল্প অল্প জল দিয়ে মাখতে থাকবো বেসনটা। একবারে জল দেব না, অল্প অল্প দিয়ে দিয়ে মাখবো। যতটা পরিমাণে জল লাগবে সেরকম বুঝে মাখবো। এইবার বেসনটাকে ভালো করে ফাটিয়ে নেব। যত ভালো করে ফাটানো হবে কাঠি ভাজাটাও খুব সুন্দর হবে। বেসনটা আমার ফাটানো হয়ে গেছে। তো দেখুন বেসনের ব্যাটারটা আমি এই রকম রেখেছি, খুব পাতলাও নয় আর খুব শক্তও নয়। এবার আমি আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে দিলাম, আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমি খুলে দেখি। এখানে আমি একটা লবণের পেপার নিয়েছি। এই পেপারের ভিতরে বেসনের যে ব্যাটারটা আমি তৈরি করেছি কাঠি ভাজার জন্য, এতে আমি ভরে নেব। তো বোতলেও হবে, বোতলে একটু জমাট বেঁধে যায়, তো আমি এই লবণের পেপারটা নিয়েছি। তো দেখুন এবার আমি ভরে নেব। এবার দেখুন আমি এই ব্যাটারটা ভরে নিচ্ছি। দেখুন এতে আমি সবটা ভরে নিয়েছি। এবার এই কোনটা আমি একটু ছিদ্র করে দেবো সরু করে। এখানে আমি একটা ছিদ্র করে নিয়েছি সরু করে। তো এখানে আমি তেলটাও গরম বসিয়ে দিয়েছি।
আমি একটা প্রথমে দিয়ে ট্রাই করে দেখি। আস্তে আস্তে জ্বালানি দিতে হবে।
হয়ে গেছে একটা।
হুম।
কি গো হচ্ছে তো?
হুম, হচ্ছে।
পুরো ট্রেনে যেমন বিক্রি হয় সেই শেপটা এসেছে,
হ্যাঁ, এসেছে হ্যাঁ।
হয়ে গেছে। এবার আমি তুলে নেব। আবারও একটা আমি দিয়ে দেব। আর এক পিঠটা আমি উল্টে দেব। কাঠি ভাজা তোমার কেমন লাগে খেতে?
খুব ভালো লাগে ট্রেনে গেলে।
বাসে গেলে খুব ভালো লাগে বলো?
হুম, কাঠি ভাজা কিনে খাই। ওরা আজ বাড়িতে খাবো।
কিনে খাই, আজ আমি ঘরে তৈরি করছি। হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর এক পিঠটা আমি উল্টে দেব। ট্রেনেতে একটু একটু কাঠি ভাজাগুলো পাঁচ টাকা করে দাম, আমারগুলো ক টাকা করে হচ্ছে?
সে তো হবেই, যা জিনিসের দাম বেড়েছে, যা তেলের দাম, বেসনের দাম, পাঁচ টাকা করে দিচ্ছে, তাই সৌভাগ্য যাত্রীদের।
আপনারা যদি বানান, যখন ঘোরাবেন একটু ভালো করে এর ওপর তার ওপর দিয়ে ঘোরাবেন, তা নাহলে খুলে যেতে পারে, ছেড়ে যাবে, ছেড়ে সেই ঝুড়ি ভাজা হয়ে যাবে একবারে, পুরো কাঠি ভাজা আর হবে না। তো ভালো করে চাড়িয়ে এর ওপর এর ওপর দিয়ে করতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমার সব কাঠি ভাজাগুলো হয়ে গেছে। তো কত সুন্দর হয়েছে দেখুন। আর দুশো গ্রাম বেসনে কতগুলো হয়েছে দেখুন। একটা আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো দেখুন বন্ধুরা, আমার এখানে কাঠি ভাজাগুলো সব হয়ে গেছে। তো আমার এই কাঠি ভাজার রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যদি ভালো লাগে বাড়িতে বানাবেন, বানিয়ে খাবেন, বাড়ির সবাইকে খাওয়াবেন। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঝাল মিষ্টি রান্নাঘর চ্যানেলে পাশে থাকবেন। ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।